আসসালামু আলাইকুম, K.B.S.A. STUDY HOME পক্ষ থেকে তোমাদের সকলকে আবারও স্বাগত। আজকে আমি করাবো নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের অধ্যায় 2। পার্ট 1-এ আমরা 2.1 থেকে 2.3 পর্যন্ত করেছিলাম, আজকে আমরা করবো 2.4 থেকে 2.6 পর্যন্ত। তো 2.4-এ রয়েছে তোমাদের দূরত্ব ও সরণ। আমরা একটি কোয়েশ্চেনের আলোকে দূরত্ব ও সরণের মধ্যে যে তুলনামূলক পার্থক্য রয়েছে এবং যে যে মিলগুলো রয়েছে সেগুলো একত্রে আলোচনা করে ফেলবো। তাহলে দেখো শুরু করি। দূরত্ব, আমরা দূরত্বের জন্য দূরত্বের সকল ডিটেলস এখানে লিখবো এবং সরণের সকল ডিটেলস এখানে লিখবো। তো প্রথমে আমরা শুরু করব সংজ্ঞা দিয়ে। দূরত্ব কাকে বলে? আদি ও শেষ বিন্দুর মধ্যবর্তী স্বাভাবিক পথকে দূরত্ব বলে। সরণ কাকে বলে? সরণ হচ্ছে আদি ও শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক পথকে সরণ বলে। যেমন লিখি আমরা আদি ও শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক পথকে সরণ বলে। আমরা যদি এখন উদাহরণ দিই তাহলে হয় এই যে এ, এই যে বি, দূরত্ব যেহেতু বলা হয়েছে যে আদি ও শেষ বিন্দুর মধ্যবর্তী স্বাভাবিক পথকে দূরত্ব বলে, তো স্বাভাবিক পথটা হলে এভাবে হবে, কারণ কোথাও যাওয়ার রাস্তা এই সোজা না, হয়তো তোমার ডানে মুড়তে হবে অথবা বামে মুড়তে হবে। তো দূরত্বের সময় তোমাদের শুধু একটা মান দেওয়া থাকবে, কোন দিকে ওটা দেওয়া থাকবে না। তো আমরা লিখতে পারি যে দূরত্বের শুধু মান আছে, নির্দিষ্ট কোনো দিক নেই। আর সরণ হচ্ছে এই যে এ একটা বিন্দু, বি আর একটা বিন্দু, এ এবং বি এর মধ্যবর্তী যে সরলরৈখিক পথ রয়েছে সেটা হচ্ছে সরণ। এটা হচ্ছে সরলরৈখিক পথ। এখানে মনে করো সরণ 5 কিলোমিটার, ঠিক আছে, এটা একটা নির্দিষ্ট দিক আছে যে সরণ 5 কিলোমিটার পশ্চিম দিকে।
তাহলে আমরা এখানে একটা বৈশিষ্ট্য কি লিখতে পারি, যে সরণের নির্দিষ্ট মান ও দিক উভয়ই। তো এখন আমরা আগের ক্লাসে যখন স্কেলার এবং ভেক্টর রাশি পড়েছিলাম তখন আমরা জেনেছিলাম যে যদি কোনো রাশি শুধু মান থাকে অথবা শুধু দিক থাকে, যে কোনো একটা থাকবে, হয় মান নয় দিক, সেটাকে আমরা বলবো স্কেলার রাশি। আর যদি কোনো রাশিকে প্রকাশ করার জন্য তোমার মান দিক দুইটাই একই সাথে প্রয়োজন হয়, সেটাকে আমরা বলি ভেক্টর রাশি। তো এখানে দূরত্বের বেলায় দেখো, এখানে শুধু দরকার কি মান আছে, নির্দিষ্ট কোনো দিক নেই, তাই আমরা বলতে পারি যে এটা স্কেলার রাশি। আর সরণের যেহেতু মান ও দিক উভয় আছে, তাই আমরা সরণকে বলতে পারি যে এটা একটা ভেক্টর রাশি। এখন দূরত্ব, দূরত্বকে সাধারণত প্রকাশ করা হয় এস অথবা ডি দ্বারা, ব্র্যাকেটে লিখে দিচ্ছি যে প্রকাশ করা হয়। সরণকেও ডি বা এস দ্বারা প্রকাশ করা হয়। তো দূরত্বের আরেকটা বৈশিষ্ট্য আমরা জানবো, সেটার একক, এটার একক হচ্ছে মিটার, সরণের এককও মিটার। দূরত্বের মাত্রা, দূরত্বের মাত্রা হচ্ছে শুধু এল, মাত্রাকে সবসময় থার্ড ব্র্যাকেটে ক্লোজ করতে হয়। সরণের মাত্রাও এল। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, দূরত্ব কাকে বলে? আদি ও শেষ বিন্দুর মধ্যবর্তী যে স্বাভাবিক পথ সেটাকে দূরত্ব বলে। এখানে চিত্র সহ দেওয়া আছে। এখানে মনে করো দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার। সরণ, আদি ও শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক পথকে সরণ বলে। এখানে এ এবং বি বিন্দুর মধ্যবর্তী যে সরলরৈখিক পথটা সেটা হচ্ছে সরণ। তারপর হচ্ছে দূরত্বের শুধু মান আছে, দূরত্বের নির্দিষ্ট কোনো দিক নেই, এই জন্য এটা স্কেলার রাশি। আর সরণের নির্দিষ্ট মান ও দিক উভয় আছে, এই জন্য এটা ভেক্টর রাশি। সরণ দূরত্বকে এস বা ডি দ্বারা প্রকাশ করা হয়, সরণকেও ডি বা এস দ্বারা প্রকাশ করা হয়। দূরত্বের একক মিটার, সরণের একক মিটার, দূরত্বের মাত্রাও এল, সরণের মাত্রাও এল। এখন যদি বলি মিল, মিল কোনগুলা? মিল হচ্ছে দূরত্বকে এস বা ডি দ্বারা প্রকাশ করা হয়, সরণকেও এস বা ডি দ্বারা প্রকাশ করা হয়। দূরত্বের একক মিটার, সরণের একক মিটার। দূরত্বের মাত্রা এল, সরণের মাত্রাও এল। আর যদি তোমাদের বলে যে দূরত্ব ও সরণের মধ্যে পার্থক্য কি, তাহলে তোমরা বলবে যে সংজ্ঞা, সংজ্ঞা একটা পার্থক্য। কারণ দুইটার সংজ্ঞা দুই রকমের। একটা হচ্ছে আদি ও শেষ বিন্দুর মধ্যবর্তী স্বাভাবিক পথ কে দূরত্ব বলে, অন্যটা হচ্ছে আদি ও শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক পথকে সরণ বলে। তো এটা এক নাম্বার পার্থক্য। আর একটা পার্থক্য হচ্ছে দূরত্বের শুধু মান আছে, নির্দিষ্ট কোনো দিক নেই এবং এটা স্কেলার রাশি। আর সরণের নির্দিষ্ট দিক ও মান উভয়ই আছে, তাই এটা ভেক্টর রাশি। তাহলে আমরা এখানে মিল পাচ্ছি কি কি, সাইডে লিখে দিচ্ছি দুইটার মধ্যবর্তী যে মিল, দূরত্ব ও সরণের মিল ও অমিল। ঠিক আছে, এই ছকটা এখানে তো মিল পাচ্ছি কি কি আমরা, যে দুইটার যে এক যেটা দিয়ে প্রকাশ করা হয় এস বা ডি, যেমন যেটা দ্বারা প্রকাশ করা হয়, তারপর আমরা মিল পাচ্ছি যেটার মাত্রা এক, একক ও সেম। ঠিক আছে। আর যদি বলে অমিল, অমিল সংজ্ঞা, তারপর যে উদাহরণটা দুইটা দেখাইছি, উদাহরণ দুটাও কিন্তু একরকম না, এই উদাহরণও। তারপর হচ্ছে কি একটা স্কেলার একটা ভেক্টর রাশি, এটা আমরা লিখতে পারি যে রাশিগত পার্থক্য। ঠিক আছে। তো এখানে টোটাল দূরত্ব এবং সরণের মধ্যে যা যা ডিটেলস আছে সব ডিটেলস এখানে। তো তোমরা যদি এটা নোট করে রাখো পরীক্ষার আগে তোমাদের বুঝতে সুবিধা হবে, এবং বই থেকে পড়লেও যদি এই বেসিকটা নিয়ে পড়ো তাহলে বইয়ের যে লেখাগুলো আছে লেখাগুলো খুব সুন্দরভাবে বুঝতে পারবা। তো আমাদের দূরত্ব সরণ শেষ, তারপর আমরা বলবো দূরত্ব ও দ্রুতি ও বেগ। তো এখন আমরা আলোচনা করব দ্রুতি ও বেগ নিয়ে। দূরত্ব ও সরণ আমরা যেভাবে আলোচনা করেছি, দ্রুতি এবং বেগ আমরা সেমভাবে আলোচনা করব। এটা হচ্ছে 2 নং কোশ্চেনের অ্যান্সার। এই সাইডে আমরা লিখবো দ্রুতির ডিটেলস, এখানে লিখবো বেগ। প্রথমে এই সংজ্ঞা, দ্রুতি কাকে বলে। তো তোমরা একটা কথা বলে রাখি যে দ্রুতিটা এসেছে দূরত্ব থেকে আর বেগটা এসেছে সরণ থেকে। আমরা দ্রুতি লিখতে পারি যে সময়ের সাপেক্ষে দূরত্ব পরিবর্তনের হারকে দ্রুতি বলে। আর বেগের ক্ষেত্রে আমরা লিখতে জেনে বলা হয়েছে যে বেগ এসেছে সরণ থেকে, তাই বেগের বেলা আমরা লিখবো যে সময়ের সাপেক্ষে সরণ পরিবর্তনের হারকে বেগ বলে। ঠিক আছে, যদি উদাহরণ দেওয়া বুঝাই, এই যে এ একটা বিন্দু, বি আর একটা বিন্দু, এই দুটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে, যেহেতু আমরা একটু আগে আলোচনা করেছি যে দূরত্বকে প্রকাশ করা হয় এস বা ডি দিয়ে, আমরা এস দিয়ে প্রকাশ করি, এস ইকুয়াল টু 15 কিলোমিটার। এখন কোনো একটা মানে কারো যদি মনে করো এটা মানুষের এই বিন্দু থেকে এই বিন্দুতে যেতে তো একটা টাইম লাগবে, তো সময়কে প্রকাশ করা হয় কি দ্বারা, টি ইকুয়াল টু মানে 15 কিলোমিটার যেতে মনে করো তোমার 30 সেকেন্ড টাইম লেগেছে, হয়তো সে কোনো যানবাহনে গিয়েছে, কারণ 15 কিলোমিটার হাইটে গেলে কখনো 30 সেকেন্ডে যাওয়া পসিবল না, হয়তো সে কোনো একটা গাড়ি অথবা বাইকে করে গিয়েছে। তো এটা দ্রুতি কি, তো আমরা লিখতে পারি যে দ্রুতি সমান, যেহেতু সংজ্ঞায় বলা হয়েছে সময়ের সাপেক্ষে দূরত্ব পরিবর্তনের হারকে দ্রুতি বলে, তাই দূরত্ব বাই সময়। তো দ্রুতিকে প্রকাশ করা হয় ভি দ্বারা, দূরত্বকে প্রকাশ করা হয় এস দ্বারা, সময়কে টি দ্বারা। তো দ্রুতি আসে 15/30, আর এটার একক হচ্ছে ms inverse 1। তো 5 and 2 1, তো 1/2 ms inverse 1। তো এটার একক হচ্ছে ms inverse 1। আর ms inverse 1 কে তুমি এটাও লিখতে পারো যে m by s, যেহেতু এটা হচ্ছে m হচ্ছে দূরত্ব আর s হচ্ছে সেকেন্ড, এটাকে এভাবে প্রকাশ করা যায় যে m বা s, একই কথা তুমি যেভাবে প্রকাশ করা শান্তি পাও ওইভাবেই করতে পারো। তারপর হচ্ছে মাত্রা, মাত্রা হচ্ছে LT inverse 1। এটা মাত্রাটাকে এভাবে তুমি লিখতে পারো, বা সচরাচর এভাবে ব্যবহার করা হয়, এভাবে ব্যবহার করে ভালো। যদি চাও অন্যভাবে করতে পারো, যেমন এটাকে তুমি লিখতে পারো যে এল বাই টি, এটাও রাইট। আবার তুমি যদি লেখো যে এল বা টি, এটাও রাইট, যেভাবে লেখো লিখলেই হয়েছে। তো তারপর বেগ, তো বেগে যদি উদাহরণ দেই, এই যে এ এই যে বি, যেহেতু বেগটা আসছে সরণ থেকে, তো সরণ কি? সরলরৈখিক দূরত্ব। তো সরলরৈখিক দূরত্ব 10 কিলোমিটার, যেতে টাইম লাগছে 10 সেকেন্ড, জাস্ট উদাহরণ হিসেবে ধরে নাও। তাহলে আমরা কি লিখতে পারি যে বেগকেও ভি দ্বারা প্রকাশ করা হয়, দূরত্ব, বেগ যেহেতু সরণ, সরণ বাই সময়, তো সরণ কি এস, সময় টি, তো কি 10 by 10 1 1 ms inverse 1। আমরা কি পাইলাম? ms inverse 1। আমরা কি পাইলাম যে এটার একক কি? এটার একক হচ্ছে ms inverse 1, এটার মাত্রা LT inverse 1। মাত্রা সবসময় থার্ড ব্র্যাকেট ক্লোজ করবা। এখন এর যে মাত্রা একক আছে এগুলোকে তোমরা চাইলে এভাবে লিখতে পারো, তো আমি লিখে দিচ্ছি মাত্রা এম বা এস অথবা এল বা টি, অথবা তুমি এটাও লিখতে পারো যে এম বাই এস, এটা হলো মাত্রা, আর যদি একক, এটা হচ্ছে একক, আর যদি মাত্রা হলো এল বাই টি। তো আমরা দ্রুতি এবং বেগের ভিতর কি কি পার্থক্য পাই? প্রথমটা হচ্ছে সংজ্ঞাগত, সময়ের সাপেক্ষে দূরত্ব পরিবর্তনের হারকে দ্রুতি বলে, একটা পার্থক্য। বেগে কি পাই? যে সময়ের সাপেক্ষে সরণ পরিবর্তনের হারকে বেগ বলে, এটাই পার্থক্য নাম্বার 1। যদি বলে যে দুটা দ্রুতি এবং বেগের ভিতর পার্থক্য লেখা, তাহলে এক নং পার্থক্য দিয়ে এটা লিখবা, বেগের এক নং পার্থক্য দিয়ে এটা লিখবা। তারপর হচ্ছে উদাহরণ, এটাও একটা পার্থক্য। দুই নম্বর পার্থক্য যে এটার উদাহরণ এটা, এটার উদাহরণ এটা, তারপর বাকি সব সেম। আরেকটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে রাশিগত। দেখো যেহেতু দ্রুতিটা আসছে হলো তোমার দূরত্ব থেকে, দূরত্বকে আমরা কি বলেছি? দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, কারণ এটা শুধু একটা মান আছে, কোনো নির্দিষ্ট দিক নেই। যেহেতু দ্রুতি দূরত্ব থেকে আসছে, তাই দ্রুতিও হচ্ছে তোমার স্কেলার রাশি, ঠিক আছে। আর বেগ, বেগ আসছে সরণ থেকে, আর সরণ বলছি আমরা ভেক্টর রাশি, তাই এখানে বেগও হচ্ছে ভেক্টর রাশি, ঠিক আছে। এটাও কিন্তু একটা পার্থক্য, মনে করো 3 নং পার্থক্য এটা। আর যদি বলে যে দ্রুতি এবং বেগের মিল কি, তো বলবা যে বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা, দ্রুতিকে প্রকাশ করা হয় ভি দ্বারা। দ্রুতির একক ms inverse 1, বেগের একক ms inverse 1, বেগের মাত্রা LT inverse 1, দ্রুতির মাত্রা LT inverse 1, বেগের মাত্রাও LT inverse 1। তো এটা হচ্ছে মোটামুটি দ্রুতি এবং বেগের সব ডিটেলস। তারপরে কোশ্চেনটা হচ্ছে তোমার ত্বরণ ও মন্দন। তো এখন আমরা দেখব ত্বরণ এবং মন্দনের যে টোটাল ডিটেলসটা আছে, এটা আমরা দ্রুতি এবং বেগ যেভাবে ছক করে করেছিলাম, ত্বরণ এবং মন্দনটাকে আমরা ছক করে করে ফেলবো। তাহলে দেখো 3 নম্বর, এই সাইডে লিখবো আমি ত্বরণের ডিটেলস, আর এই সাইডে সব মন্দনের ডিটেলস। তো প্রথমটা হচ্ছে সংজ্ঞা। লিখতে পারি যে ত্বরণ কাকে বলে। ত্বরণ হচ্ছে সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। যদি লিখি সময়ের সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। মন্দন, মন্দন হচ্ছে যে মন্দনও প্রায় সেম, জাস্ট একটু পার্থক্য। সময়ের সাপেক্ষে বেগ হ্রাসের হারকে মন্দন বলে। অথবা তুমি এটাও লিখতে পারো যে ঋণাত্মক ত্বরণকে মন্দন বলে, ঠিক আছে? তো তারপর হচ্ছে গিয়ে ত্বরণকে কি দ্বারা প্রকাশ করা হয়? তো ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়, আর মন্দনকেও এ দ্বারা প্রকাশ করা হয়। তারপর হচ্ছে ত্বরণের মাত্রা একক। তো আমরা মাত্রা একক একসাথে দেখা দেব। ত্বরণের মাত্রা হচ্ছে, যেহেতু এটা সময়ের সাপেক্ষে বেগ, তাই এম এস, ত্বরণের মাত্রাটা হচ্ছে তোমার এম এস ইনভার্স 2। এটাকে তুমি লিখতে পারো যে এম বাই এস স্কোয়ার অথবা এম বাদ এস স্কোয়ার। তুমি যেটা লেখো ওইটাই রাইট, এটা লিখলেও হবে, এটাও লিখলেও হবে, এটাও লিখলেও হবে। যদি বলি একক, এটাকে প্রকাশ করা হয় LT inverse 1, LT inverse 2 দ্বারা। আর এলটি ইনভার্স 2 কে তুমি এভাবে লিখতে পারো, আবার তুমি চাইলে এভাবে লিখতে পারো, যেভাবে তুমি লেখো। তো মন্দনের মাত্রা একক ও ত্বরণের মাত্রা এককের মতো।
আর একক হচ্ছে LT inverse 2। তো যদি ত্বরণের উদাহরণ দেই তাহলে সেটা হয় এই যে মনে করো রাস্তা, এই যে একটা গাড়ি চলছে, মনে করো এটার বেগ আছে, আদি বেগ বলি, এটা আদি বেগ মনে করো 10 ms inverse 1। এখন এখানে রাস্তাটা হালকা খারাপ অথবা ভাঙা, গাড়িটা চলতেছে, কারণ অবশ্যই সেখানে গাড়িটা থামাবে অথবা স্লো করবে। তো এখানে মনে করো শেষ বেগ হলো 2 ms inverse 1। এখন যে পরিমাণ বেগটা 12 ms inverse 1, এখানে রাস্তা মনে করো এখানে খারাপ ছিল, এখানে রাস্তাটা ভালো, এখানে 12 ms inverse 1, যে বেগটা বৃদ্ধি পাইলো, যে ভাঙা রাস্তাটা পার করার পর যে পরিমাণ বেগ বৃদ্ধি করছে, এখানে বৃদ্ধি করছে কত, 2 ms inverse 1। যে এখানে যে পরিমাণ বেগটা বৃদ্ধি পাইছে সেটা হচ্ছে গিয়ে তোমার ত্বরণ। আর যে মন্দনের উদাহরণ দিই আমরা, সেটা হচ্ছে এই যে একটা গাড়ি চলছে, মনে করো 10 ms inverse 1 বেগে চলছে, এখানে রাস্তা খারাপ দেখতে পারছে, এখন কি গতি কমিয়েছে, গতি কমানোর কারণে মনে করো 1 ms inverse 1 হয়ে গেছে। যে বেগটা কমাইছে আগের থেকে, যেহেতু কমছে মানে হ্রাস পেয়েছে, জন্য এটা হচ্ছে মন্দন। আর ত্বরণের ক্ষেত্রে যেহেতু বেগ বৃদ্ধি পেয়েছে, এটা হচ্ছে ত্বরণ। তো এখানে কি কি পেলাম আমরা পার্থক্য? প্রথম পার্থক্যটা আমরা যেটা পাই সেটা হচ্ছে সংজ্ঞার। সময় সাপেক্ষে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, আর সময় সাপেক্ষে বেগ হ্রাসের হারকে বা ঋণাত্মক ত্বরণকে মন্দন বলে। এর একটা পার্থক্য। আরেকটা পার্থক্য পাই যে আমরা, যে ত্বরণের সময় বেগ সর্বদা বৃদ্ধি পাবে, মানে বেগ সর্বদা উপরের দিকে যাবে, আর মন্দনের ক্ষেত্রে সময় সাপেক্ষে বেগ কমবে। এই দুটাই হচ্ছে মেনলি পার্থক্য। আর যদি আমরা মিলগুলা খুঁজি, মিল কি কি, যে ত্বরণকে যেটা দ্বারা প্রকাশ করা হয়, মন্দনকে ওইটা দ্বারা প্রকাশ করা হয়। ত্বরণের মাত্রাও যা, মন্দনের মাত্রাও তা। ত্বরণেরও একক যা, মন্দনের একক তা, দুইটার একক মাত্রা সব সেম। তো আশা করি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। আজকে আমরা দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ ও মন্দন শেষ করেছি। পরবর্তী ক্লাসে আমরা এরপর থেকে শুরু করব। আশা করি তোমরা আমাদের সাথে থাকবে। আসসালামু আলাইকুম।